Hello everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি ইলিশ মাছ ভাপা কিভাবে রান্না করি। তো এইভাবে ইলিশ মাছ রান্না করে কিন্তু আমার শ্বশুর, মানে এইভাবে রান্না করলে আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু খুব ভালো খায়, আর আজকেও কিন্তু খুব ভালো খেয়েছে। এইভাবে রান্না যদি তোমরাও করো, এক থালা ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে শুধু ইলিশ মাছ দিয়েই। তো দেখো, প্রথমে ইলিশ মাছটাকে তো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি একটা থালার মধ্যে রেখেছি। তারপরে এখানে দিলাম হচ্ছে দই আর হচ্ছে সানরাইজের সর্ষের পাউডার। একদম সিম্পলভাবে রান্না করছি, তোমরা দেখো। তো দইটা আমি মিক্সির বাটিতে এই জন্যই দিচ্ছি, কারণ আমি ভালো করে ওটা পেস্ট করে নেবো, তাহলে কিন্তু ছাকড়া ছাকড়া ভাবটা থাকবে না। তো প্রথমে দই দিলাম, তারপরে সর্ষের পাউডার দিলাম, তারপরে দেখতেই পেলে পোস্ত দিলাম, তারপরে দিলাম 4-5টা কাজু। তো এইবার ভালো করে একটুখানি বেটে নেব। দই, পোস্ত আর সর্ষে দিয়ে বাটার পর আমি কিন্তু এখানে দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে এবার একটুখানি ভালো করে আবার মিক্সিতে ঘুরিয়ে নেব, বেটে নেব। তো মিক্সির বাটির মধ্যে আমি কিন্তু নুন হলুদটাও অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো আমার কিন্তু মশলা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমি হচ্ছে মাছের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এবার ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একেবারে ভাপা যেহেতু, ভাজার তো কোনো ব্যাপারই নেই। আর ইলিশ মাছ যত কাঁচা রান্না করা যাবে তত টেস্ট হয়। আর ইলিশ মাছটাও কিন্তু ভীষণ টেস্ট ছিল। বাবা বাজার থেকে এনেছে, মানে আমার শ্বশুর মশাই বাজার থেকে গিয়ে এই মাছটা নিয়ে এসেছে। মাছটা ভীষণ টেস্ট ছিল। দেখবে এক একটা মাছের টেস্ট থাকে না, কিন্তু এই মাছটাই ভীষণ টেস্ট ছিল। তো এই যে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার সর্ষের তেল আমি হচ্ছে কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ রান্না করতে গেলে সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু আমি সমস্ত মাছগুলো একসাথে আমি মশলা সমেত এভাবে ছেড়ে দিলাম তেলের মধ্যে। তো দিয়ে হালকা করে রেখে দিলাম, এবার আস্তে আস্তে হতে থাকবে। এইবার বাটিতে লেগে থাকা মশলাটাকেও কাচিয়ে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে জানো তো ভালো মতন ভিডিও করতে পারছি না, কারণ তুর্য শরীরটা না আবার খারাপ হয়েছে। এবার হয়েছে ওর গ্যাস, পেট খারাপ, ওর থেকে আবার জ্বর এসছে। জানি না একের পর এক ছেলেটা ভুগছে। তোমাদের মধ্যে আমাকে অনেকেই বলছে যে তুর্য কিন্তু দিন দিন রোগা হয়ে যাচ্ছে। কি করব বলো, এত শরীর খারাপে ভুগছে। তারপরে খাওয়া নিয়ে এত মানে খেতেই চায় না, খাওয়া নিয়ে এত দুষ্টুমি করে না, একদম খেতে চায় না। যাই খেতে দেবো বলবে কি ও কাশছে ও কাশছে, এরকম করে মানে খাওয়ার প্রতি কোনো ইয়েই নেই ওর, কোনো ন্যাকই নেই, একদম খেতে চায় না। ওকে খুব ভালো করে আমরা যত্ন করি। তোমরা আমাকে বলেছো যে ওর যত্ন নিও, আমি কিন্তু
তুর্যর যত্নের কিন্তু কোনো ত্রুটি রাখি না। শুধু আমি না, ওকে ওর গুড্ডাইও যত্ন করে। গুড্ডাই বলতে ওর ঠাম্মি, দিদান, সবাই কিন্তু ওকে যত্ন করে।
তো যাই হোক, ওর অ্যাকচুয়ালি মানে শরীরটা ঠিক থাকে না তো, দুদিন অন্তর অন্তরই ওর মানে শরীর অসুস্থ হয়ে পড়ে। এই যে জ্বর, আগে ঠান্ডা লেগে জ্বর হলো, আবার এখন জ্বর, এখন হচ্ছে তোমার মানে পেট খারাপ হয়েছে, গ্যাসের থেকে জ্বর, এইসব লেগেই রয়েছে। আর 5 বছর অবধি এইসব হতেই থাকে বাচ্চাদের, তোমরা তো জানোই, ডাক্তারও বলেছে কোনো চিন্তার ব্যাপার নেই, 5 বছর অবধি এরকম হতেই থাকে। আর তার মধ্যে যা দুষ্টু, মানে কি বলবো, খুব দুষ্টু তো, ভীষণ দুষ্টুমি করে, তোমরা জানো না এত দুষ্টুমি করে। তো সেই জন্য আরও মানে রোগা হয়ে যাচ্ছে, আর খেতে চায় না, একদমই খেতে চায় না, জোর জোর করে খাওয়ানো হয়, তো এইসব কারণেই ও রোগা হয়ে যাচ্ছে। তো এখানে দেখো সমস্ত কিন্তু আমি বসিয়ে দিয়েছি, যেটা দিয়েছিলাম বসিয়ে দিয়েছি, আর মানে উলট পালটও করে দিয়েছি কিন্তু মাছের পিসগুলো একটুখানি আলগা আলগা করে আমি কিন্তু এ পিঠ থেকে ও পিঠ করে দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কাটা চিড়ে চিড়ে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি উপর থেকে এরকমভাবে দিয়ে দিলাম। আর তারপরে আমি সর্ষের তেল উপর থেকে দেব। তো এটা দিয়ে একটুখানি আগে একটা মানে থালা দিয়ে ঢেকে রাখবো, ঢেকে রাখা ভাপে ভাপে কিন্তু হয়ে যাবে। তো বিশ্বাস করবে না, এত ভালো খেতে হয়েছিল না, মানে সবাই ভীষণ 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 ভালো খেয়েছে। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, তুর্যর শরীর ভালো নেই তো আমার কিচ্ছু যেন ভালো লাগে না, চুল টুল আঁচড়াতেও ইচ্ছা করে না, কিছুই ভালো লাগছে না, মনটা এতটাই খারাপ লাগে না, মানে কি বলবো, মুখ টুকের অবস্থা মানে ভীষণই খারাপ আমার, মুখ টুক মানে কালো হয়ে রয়েছে। কোনো রকম সকালবেলা ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে মুখ টুক ফ্রেশ হয়ে ধুয়ে, আর চুল টুলও আঁচড়াইনি, চলে এসেছি নিচে। তুর্যর পিছনে সমস্ত কিছু করলাম, ও যেহেতু আজ স্কুল যায়নি। তো তারপর এখানে রান্নার কাজে মানে রান্না করতে চলে এসেছি। আর কি বলতো, একটুখানি জল দিয়ে দিলাম হালকা, কারণ পুরো মানে জল ছাড়া হলে একদম মাখা মাখা হবে তো সেটা আবার আলাদা। আর একটু মানে ঝোল ঝোল করছি ভাপাটা, মানে দেখবে খুব ঝোল হয়নি, কিন্তু একদম ঝোল না হলে আবার ওরা খেতে পারবে না, সেই জন্য আমি আবার একটুখানি হালকা জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর 10-15 মিনিট পর আমি আবার আসছি। 10 মিনিট বাদেই আমি কিন্তু চলে এসেছিলাম। আর আমি কোনো কিছু ঢেকে দেওয়ার পর না মানে বেশিক্ষণ আমি মানে দূরে বা কোনো অন্য কাজে চলে যাই না রান্না করতে করতে, কারণ কি আমার একটা টেনশান হয়, এই না পুড়ে গেল, এই না নিচ থেকে লেগে গেল, এরকম একটা টেনশান হতে থাকে আমার। তো মিডিয়ামের থেকেও একটু হালকা কম আঁচে আমি রেখে আমি চলে গেলাম। আর দেখো সর্ষের তেলটা কিন্তু উপর থেকে কাঁচা সর্ষের তেলটা ঢেলে আমি আবার থালা দিয়ে ঢেকে চলে গেলাম। আর একটু ফাঁকা করে রাখলাম, কারণ ওখান দিয়ে যাতে ভাপটা বেরিয়ে মানে বেরায়, পুরোটা যেন ইয়ে না হয়। তো তারপরে এই যে দেখো একটু বাদে আবার 5 মিনিট বাদেই আমি চলে এসেছি। বললাম 10 মিনিট বাদে আসবো, কিন্তু 5 মিনিট বাদেই চলে এসেছি। এখনও আর একটু বাকি আছে, এখান থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আর একটু মাখা মাখা হবে।
আর তুর্যর জন্য এনেছি হচ্ছে শিং মাছ। শিং মাছ অনেকগুলোই এনেছি, জিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে দুটো করে দেবো, একটা হচ্ছে দুপুরবেলা খাবে, একটা হচ্ছে রাত্রে খাবে। তো ও তো ইলিশ মাছ খেতে পারে না, কারণ অত কাটা, তো ওকে কিন্তু শিং মাছের ঝোল কাঁচকলা দিয়ে আলু দিয়ে করে দেবো। আর এখানে দেখো ইলিশ মাছটা কিন্তু আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো। তো এখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, উপরে কিন্তু আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি, আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশ ঝাঁঝ ঝাঁঝ হবে, ভালো লাগবে। তো আমার নামিয়ে কিন্তু বাটিতে রাখাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে ঠিক এরকম হয়েছিল, খেতে এত সুন্দর হয়েছিল না কি বলবো। দেখো একদমই কিন্তু সিম্পল, এমন কিচ্ছু দিইনি, শুধু টক দই দিয়েছি, সর্ষের পাউডার দিয়েছি সানরাইজের, আর পোস্ত দিয়েছি, আর কাজু বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা বাটা, আর কাঁচা লঙ্কা চিড়ে। তো এত ভালো হয়েছিল খেতে কি বলবো। তো আমার শাশুড়ির মুখ থেকেই শুনে নাও খেতে কেমন হয়েছে।
মাছ রান্নাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে? কেমন খেলে?
ভালো খেলাম, ভালো রান্না হলে ভালো তো খেতেই হবে।
ঠিক আছে।